মান নাজাত, উকবা ইবনে আমির বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচার উপায় কি, নাজাত পাওয়ার উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার নাজাত পাওয়ার উপায় তিনটি। এক, তুমি তোমার মুখ বন্ধ রাখবে। কি করবে? তুমি তোর মুখ বন্ধ রাখবে। দুই, তুমি তোর বাড়ি প্রশস্ত করবে। তুমি বাড়িতে যেতে ছেলে মেয়ে স্ত্রী তোমাকে সবাইকে ধরে, বাড়ি থেকে কখনো যদি বের হও তাহলে দ্রুত গতিতে বের হবে, আবার দ্রুত গতিতে বাসায় ঢুকবে প্রয়োজন ছেড়ে। রাস্তাঘাটে কখনো সময় অপচয় নষ্ট করবে না। তিন, সারা জীবন যে পাপ করেছে, অন্যায় করেছে সারাদিন, এই অন্যায়ের জন্য, এই পাপের জন্য রাতে গভীর রাত্রে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ তুমি মাফ করে দাও। বাঁচার রাস্তা তিনটি, সহজ না কঠিন? সহজ, কিন্তু আপনি জীবনে একদিনও বলেননি। কি বলবেন বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুখ বন্ধ রাখো, মুখ বন্ধ রাখলে নাজাত হবে। ইমাম বুখারী বলেছেন যে কবলেল আমালে কওল আমালে, আর ইমাম বুখারী প্রথমেই কথাটা বলেছেন যে কথা বলার আগে ওই কথা সম্পর্কে জ্ঞান অর্জন করো, এবং আমলে আমল করার আগে ওই আমল সম্পর্কে জ্ঞান অর্জন করো। বা আমল সম্পর্কে তুমি জানো যে তোমার এই আমলটা হাসান না মিছে, সহি না সহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে কিনা, আল্লাহ বলেছে কিনা, এটা তুমি আগে তদন্ত করো। এই আমল সম্পর্কে তুমি আগে পারফেক্ট ভাবে জানো, একবারে নিষ্ঠুর নির্ধারিত ভাবে, একবারে নিষ্ঠুর ভাবে, কঠিন ভাবে তুমি তদন্ত করে চালিয়ে যাও। যখন দেখবে যে হ্যাঁ এটা সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, তখন তুমি ওই কর্মের প্রতি তুমি আমল করো। কিন্তু আপনি তো যাচাই করার প্রয়োজন মনে করেন না। হুজুর কি বলেছে, হুজুর কেন মিথ্যে বলতে পারেন? হুজুর মিথ্যে বলতে পারে না, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন তিন ক্যাটাগরি মানুষ জাহান্নাম উদ্বোধন করা হবে। এক, প্রথম দেখবে হুজুর আলেম, এক শ্রেণীর আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করানো হবে। আপনি শুধু দেখছেন ব্রিজ উদ্বোধন করা হয় বড় বড় এমপি কে দিয়ে, কথা বুঝেননি? আর কিন্তু আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে কি দিয়ে? আলেমকে দিয়ে। আপনি ভাবেন, চিন্তা করেন, শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করানো হবে, দানবীরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করানো হবে, অথচ তিন ক্যাটাগরির মানুষ খুব দামি মানুষ, কিন্তু আপনি তদন্তের বিষয় মনে করেন না, তাহলে আরেকজনের উপর ছেড়ে দিয়েছেন সবকিছু দিয়ে আবার আমি বলবো আল্লাহ আকবার। এত সহজ মনে করেন ইসলাম। আপনি কি নিয়ে এসেছেন দুনিয়াতে? আল্লাহ তুমি আমাদের সঠিক বুঝদান করো, আল্লাহুম্মা আমিন।